কোনো কাজ নাই, কিছু নাই। অনেক দিন যাবৎ বাইক নিয়ে বারোইবার পারতাছি না, তার লাগে আজকে বারোইলাম, দেখি কোন দিকে কি করা যায়। রনিরে ফোন দিলাম, রনি বলে ঢাকা গেছে। আর এখন হইতেছে যাইতেছি এদিক দিয়ে পরে বাসার দিকে যাবো, বাসায় যাবো পরে মানে এদিকে ঘুরে গেরা দেন তারপর চলে যাবো আর কি। এরকম ছোট ছোট সুন্দর সুন্দর কর্নারিং গুলা মারবার গেলে কি জানেন, আমি স্লিপ কেটে পড়ে যাবো। এদিক দিয়ে মাটি ফেলাই বইরা ফেলাইছি, তাহলে যাবো কেমনে? এটা একটা কোনো কথা, রাস্তার অর্ধেকের বেশি শেষ। এদিকে মনে হয় কোনো কিছু ফ্যাক্টরি ম্যাক্টরি ছোটখাটো ইদানিং মানে ফ্যাক্টরি যে যেই পরিমাণে বাড়তাছে সেটা বলার বাইরে। তো আজকের ভিডিও ইন্ট্রোটা দিয়ে নেই। Hello everyone, this is Riaz, welcome to my YouTube channel Riaz Uddin Vlog. So guys, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকম টাইপের ভাবে শুরু করলাম। অটোমোবাইল চায় প্রথমে দেখেই নাই, তারপর দেখছি জায়গা সমস্যা নাই। আজকে শুধু রাইড এনজয় হবে, রাইড এনজয়। এই জায়গায় সুন্দর সুন্দর ছোট ছোট ফ্যাক্টরি আছে, অনেক কিছুই পাওয়া যায়। এদিকে ফ্যাক্টরি ম্যাক্টরি, এই জায়গায় কি হয়েছে আবার এর বাইকের ব্যাটারির লাইন টাইন দিয়ে ডিসকানেক্ট করতেছে, আবার কানেক্টিং করতেছে, হয়তো স্টার্ট নিতেছে না, এরকম হইতে পারে। আচ্ছা যাক, সময় হইতেছে ছটা বারো। আমি অনেকদিন পর বেরোইছি, আসলে অনেকদিন পর এই ব্লগ করতে বেরোইছি। ব্লগ করার কোনো মানে ই ছিল না, আমার মানি ব্যাগ দিয়ে বাইরে যাই কে বুঝলাম না কিছু, মানি ব্যাগ কি পড়ে যাইব? ঘটনা যেটা হয়েছে, অনেকদিন পর আসলে বেরোইছি তো একটু নার্ভাস নার্ভাস মনে হইতেছে। আর ইদানিং আমি ব্লগ যে করি না, মানে আগের মতন মাঝখানে যে একটা না সুন্দর চালাইছিলাম ওই রকম ভিউ পাইতেছি না সুন্দর কইরা। তো কি আর করবো, কিছু করার নাই। মানে ফার্স্টে যখন আমি ব্লগিং শুরু করছি মানে তখনকার মতন লাগতাছে, এই ভাই পইরেন না, ভাই পইরেন না, দেখা হই না ভাই, সাবধান সাবধান জায়গা। তো ফার্স্টে যখন আমি মানে ব্লগিং করি তখন মানে তখনকার মতন সিচুয়েশনে মানে এখন বর্তমানে পড়ছি আমি, একটু টান লাগে জায়গা। তো এখন আমি মানে কেমনে কি করবো নিজেও বুঝতেছি না, ব্লগিং তো করবার পারতাছি না ঠিক মতন। এই জায়গায় এই জায়গায় সব জায়গায় কাজ চলতেছে রে।
ও এইদিকে হইতেছে রাস্তার কাজ করতেছে, সুন্দর সুন্দর রাস্তার কাজ করতেছে। বেশ কিছুদিন আগে না এই জায়গায় বয়ে আছিলাম, খুব সুন্দর পরিমাণের বাতাস, পুরাই অস্থির লেভেলের বাতাস। মানে এই সমস্ত জায়গায় আসলে মানে সবসময় ভালো লাগে, ভালো লাগার জায়গায় একটা। কিন্তু ফ্যাক্টরি হয়ে যাইতেছে আস্তে আস্তে, বিল্ডিং বাইরে যাইতেছে, মানে প্রকৃতির সৌন্দর্যটা নষ্ট হয়ে যাইতেছে একেবারে। আসলে হয়েছে কি, আমি মানে আমার কাজের জন্য আমি কোনো দিকে মুভ করতে পারতাছি না, মানে কাজ এত পরিমাণের প্রেশার মানে হইতেছে, সময় পাইতেছি না। দেখা গেছে মানে সকালে সময় পাই, কিন্তু সকালে তো বের হওয়া যায় না, আবার দুপুরের ভিতরে ধরেন আমার কাজে বের ঢুকতে হয়, মানে অফিসে যাইতে হয়, সবকিছু মিলাইয়া মনে করেন খুবই একটা বেড়াজারার মধ্যে আছি। আসলে এইটা তো আমার প্রফেশন না, প্রফেশন যেটা আমি করতেছি ওইটা এই YouTubing YouTubing Facebooking YouTube Facebook এগুলো তো আসলে প্রফেশনাল ভাবে নেওয়া যাইব না। আপনারা যারাই ভিডিও বানান, ভিডিও মেক করেন, যারাই এগুলো করেন, এগুলো কোনোভাবে মানে চেষ্টা করবেন না যে এগুলো প্রফেশন, অনেকের প্রফেশন ভাবে নিতেছে, অনেকে প্রফেশনাল ভাবে নিতেছে। আপনি যদি কাজের পাশাপাশি কাজগুলো করতে পারেন তাহলে সবচেয়ে বেটার, নাইলে মনে করেন এমন একটা সিচুয়েশনে পড়বেন তখন মনে করেন না পারবেন এদিকে যেতে, না পারবেন ওইদিকে যেতে। কারণ অনলাইন, কারণ হইতেছে অনলাইনের জগতে ধরেন যে কোনো কিছু যে কোনো মুহূর্তে যে কোনো একটা অঘটন ঘটে যাইতে পারে। আচ্ছা ধরেন আপনাদের একটা কথা বলি, মনে করেন পাঁচই আগস্টের যে আন্দোলন ছিল, ছাত্র আন্দোলন, তো ওই টাইমে যে সরকার থেকে মানে সরকারের মানে ইয়ে থেকে মানে পলক, এক কথায় পলক, যে তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী যেটা বলে, তো উনি তো নেট সব দিকেই অফ করে দিছিল। তখন দেখেন পাঁচ থেকে ছয় দিন মেবি হবে বা সাত দিনের মতন হবে। তো এরকম যখন মানে সিচুয়েশন হয়েছিল যে সব কিছু বন্ধ, আপনার ফোনের ইন্টারনেটও বন্ধ, ল্যান্ড এয়ার ব্রডব্যান্ড সার্ভিসও বন্ধ, সব কিছুই বন্ধ, তখন মানে কীরকম একটা পরিস্থিতিতে পড়ে গেছিল মানুষ। এটা যদি বেশ কিছুদিন অনেকদিন থাকে, আসলে এরকম থাকবে না, কিন্তু তারপরও মানে বলা যায় না ভাই। আপনার প্রফেশনটা আপনার নিতে হইব, আপনার যে কোনো চাকরি করেন যদি পারেন, টাকা পয়সা থাকে ব্যবসা করেন, ব্যবসা যদি করতে পারেন তাহলে সবচেয়ে বেটার। আর যদি না পারেন চাকরি করেন, চাকরির পাশাপাশি যদি আপনি ভিডিও মেক করতে পারেন সেটা আপনার ভালো। ভালো বলতে মানে ওই রকম ভিডিও করতে হইব যাতে ভালোভাবে জিনিসটা নেওয়া যায়। এমন কোনো ভিডিও করেন না যে ভবিষ্যতে আপনার মানে এই ভিডিওর কারণে আপনার অনেক ক্ষতি হইতে পারে।
খুব মানে আসলে খারাপ জিনিস, খারাপ এবং ভালো সব মিলে আছে। তো সবকিছু মনে করেন এই ভিডিও খালি ভিডিওর মধ্যে পড়ে থাকলেই হইব না। এই যে আমি ধরেন চাইলে কিন্তু ভিডিও বানাইতে পারতাম, বানাইতে পারতাম, কিন্তু বানাই নাই। ওইদিকে আমার ফোকাস দিছি আমি, আমার মানে যে জায়গায় আমি জব করি তো ওইদিকে ফোকাস থাকে আমার সবসময়। তো এটা করতেছি জাস্ট হালকা পাতলা সময় নেওয়ার সময় যখন পাই তখন। পরিচিত কি কেউ আছে? ফোন তো দিছিলাম, কেউ তো ধরে না। এদিকে কি গাছপালা দিয়ে সব কাইটা ফেলাইছে, বুঝি না কিছু। এদিকে জায়গাগুলো আসলে মানে দেখার মতন। তো যেটা বলতে বলেছিলাম, তো আপনারা যারা ইউটিউবিং করেন বা যারা করতে চাইতেছেন তারা মানে চিন্তা ভাবনা কইরা দেন তারপর করবেন। এই যে ধরেন আমি ভিডিও কিন্তু অনেক দিন যাবত বানাইতেছি, এখনো কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন হয় নাই। তাহলে এই জায়গা থেকে মনে করেন আমার দুই পয়সার ইনকামও নাই। হ্যাঁ, সাবস্ক্রাইবার পার হইছে এক হাজার, কিন্তু ওয়াচ টাইমটা এখনো কমপ্লিট হইতেছে না, কবে হবে জানি না। তো যেদিনই হয় তবে ওইরকম সুন্দর করে ভিডিও আমি মেক করতে পারতাছি না, ওরকম ভিডিও দিতে পারতাছি না। তো ভবিষ্যতে ইনশাল্লাহ চেষ্টা করবো। আর এইটা কিন্তু আমি প্রফেশন হিসেবে ধরে নিই নাই, ইউটিউবিং মানে YouTube যা মানে করতেছি, ভিডিও করতেছি আমার শখের থেকে, মানে এই যে ধরেন ঘোরাঘুরি করতেছি, দেন ঘোরাঘুরির ফাঁকে থেকে যতটুকু ভিডিও করা যায় ততটুকু। এদিকে দেন কি সুন্দর নতুন করে আবার জলকুটির বানাইবো, একেবারে সুন্দর করে ডালাই মালাই দিয়া, যাতে নষ্ট না হয়। এর আগে বড় দেখতেছি খালি বাঁশ দিয়েই মনে করেন যে ই করছে। আচ্ছা, এদিকে একটু ঘুরতে আইছিলাম, একা একা তো আসলে কি খাবো চিন্তা ভাবনা করতেছি। এখন সামনে আর কোনো দেখি কোনো কিছু যায় খাওয়া যায় কিনা, চলেন যাই। একা একা ফিল নেই, ফিল নিমো, ফিল পুরাই অস্থির লেভেলের ফিল। ফাঁকা আছে, বাট এই জায়গায় কি করে রে ভাই, যে কোনো একটা কিছু হইব সম্ভবত, তার জন্যই এরকম উন্নত উন্নত দেখা যাইতেছে, পুরা ওয়াও লেভেলের উন্নত। এই জায়গাটাও দেখেন একটা সময় এমন একটা পর্যায়ে আইব যে এই সমস্ত গাছপালা গুলো আছে আস্তে আস্তে যদি কাইটা ফেলায় তাইলে অবস্থা শেষ, তাইলে দেখতে না মনে হয় কাটবো না, কারণ হইতেছে যেগুলো সব সাইডে দিছে, ছুটা ছুটা করে দিছে যাতে আরো লম্বা হয়, সুন্দর দেখা যায়, আর মোটা হয়, শক্তিশালী হয়। তো এই হচ্ছে অবস্থা। এখন আমি কি করবো জানেন, আমি ওই জায়গায় যাবো, ওই জায়গায় যাইয়া দেখি কিছু ভর্তা নিয়ে আইসা বৈশা বৈশা একা একা খামু, কেউ নাই, একা একা বৈশা বৈশা ভর্তা খাই, দেখি কি ভর্তা পাওয়া যায়। আমার জায়গায় আসলে পেয়ারা ভর্তা খাইতেই ভালো লাগে। আচ্ছা, এই জায়গায় যাই, কিছু ভর্তা নিয়ে দেন তারপর বের হইতাছি আবার।
প্রকৃতির মাঝে একা একা বৈশা খাইতেছি হইতেছে পেয়ারা ভর্তা, এখনো খাই নাই, শুরু করি নাই, শুরু করবো এখন। কিন্তু হইতেছে কি মানে একা একা বৈশা কি করবো, কিছু করার নাই, তার লেগে হইতেছে পেয়ারা ভর্তা খাবো, পেয়ারা ভর্তা। ও আচ্ছা চলেন আগাই। সময় কত? ছয়টা আটত্রিশ, সময় ছয়টা আটত্রিশ। চলেন আগাই। পেয়ারা ভর্তা খাইলাম, এখন পেয়ারা ভর্তা খাইয়া এখন জামু হইতাছে পোড়াবাড়ি বাজারে। বাজারে কিছু কেনাকাটা করতে হইব, তারপর বাসার দিকে যাবো আর কি। আজকে ফোনটা জায়গা লাগাইয়া কি নিয়ে যাবো, দরকার নাই থাক। ফোন এই জায়গাতে প্রয়োজন ছাড়া কোনো কাজ না করাটাই ভালো। প্রয়োজন থাকলে লাগাই নিতাম, প্রয়োজন নাই শুধু শুধু লাগায় কোনো লাভ নাই। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা তো ঘটতেই পারে, তাই না? তার জন্যই ফোনটা আবার নিয়ে নিই পকেটে। কারণ হইতেছে এই জায়গায় আমি শো অফ করতে বেরোই নাই, তাই না? জাস্ট ঘুরতে বেরোইছি, সন্ধ্যাই হয়ে গেছে তো আর কি, বেরোম খালি। চলেন আগাই, এখন সোজা বাসার দিকে চলে যাব। বাসায় যা বেশ কিছু কাজ আছে, বাসায় যাওয়ার আগে খুব সুন্দর এখন শর্টকাটে চলে যাবো, এদিক দিয়ে জায়গা। আমি একটা কি কাজ করছি জানেন? একটা ভুল কাজ করছি। ভুল কাজটা হইতেছে, আমি যখন বাইক স্টার্ট দিয়া যখন মানে ঘুরাইতেছি তখন দেখি স্ট্যান্ড উঠাই নেই। তো স্ট্যান্ড না ওঠানোর কারণে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তারপরও দেখেন একটু ছোঁয়া লাগছে, দেন স্ট্যান্ড উঠে গেছে, এই হচ্ছে অবস্থা। তো সব কথার এক কথা হইতেছে, কারণ আপনারা যারা YouTube মানে YouTube Facebook করতে চাইতেছেন তারা শুধু এইটাতে কাজ করবেন এই জন্যই কিন্তু কখনোই আসবেন না, এটা আমি বলে রাখি। কারণ আমি কিন্তু আমার শখে করতেছি, আমি যে জায়গায় যাই ওই জায়গায় দেখাই আপনাদের ভিউ, যতটুকু পারি ততটুকু দেখাই। তবে এইরকম কিছু করবো না যে আমার যে শুধু খালি আমার এটার মধ্যে লাগা থাকতে হবে তা কিন্তু না। আমার ব্যবসা করতে ধরেন ব্যবসা করলে করতে পারতাম, কিন্তু ব্যবসাটা এই মুহূর্তে মানে ব্যবসাটা করলে অনেক ভালো হইতো, টাকা পয়সার ব্যাপার স্যাপার তো ভাই অনেক অনেক টাকা পয়সা লাগবে ব্যবসা ব্যবসা করতে। আমি কিন্তু মোটামুটি ব্যবসা বাণিজ্য আপনারা হয়তোবা জানেন, আমি ছয় থেকে ছয় থেকে সাত বছরের মতন ব্যবসা বাণিজ্য করছি। মানে আমার মামার ব্যবসা ছিল, তো ওইটা দেখাশোনা করছি, এটা মানে পুরা আমি চালাইছি। এখন মাঝখানে পরে কি করলাম, একটা জব নিলাম, জব করতেছি, আলহামদুলিল্লাহ চলতেছে। তবে একটা কথাই বলবো, মানে আমার মামাই আমারে অনেক কিছুই শিখাইছে, মামারও ছিল অনেক কিছুই শিখতে পারছি মামার জায়গায় যাইয়া। তবে একটা জিনিস কি, যে যেটা শিখায় বা যে যেটা মানে যে যেটা শিখায় তার মনে করেন জিনিসটা মানে তার নাম ডাক সবসময় রাখলে মনে মনে রাখলে তাইলে মনে করেন যে মানে ভুলা যাওয়া যাবে না, ভুলা গেলেই প্রবলেম। মনে রাখতে হইব, যে কোনো ভাবে যে কোনো মূল্যে হোক মনে রাখতে হইব যে আপনাকে উপকার করছে, উপকার করছে আপনাকে, তো আপনি ভুলা যাবেন এটা কিন্তু কখনোই করবেন না এটা। আর টাকা পয়সা যদি কোনো কারণে টাকা পয়সা লেনদেনে খারাপ, আসলে টাকা পয়সা লেনদেনে কিন্তু অনেক খারাপ কিছুই হয়। টাকা পয়সা দিয়া ভালো কিছু হয়, টাকা পয়সা লেনদেন কইরা সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। তবে টাকা পয়সা যাবে আসবে এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিকের কিছুই না। যাই হোক, তাহলে ভিডিও আর তেমন বড় করবো না, এমনি জাস্ট বের হয়েছি, হালকা পাতলা ঘোরাঘুরি করলাম একটু, আর হচ্ছে এদিকে কিছু খাইলাম দাইলাম, হালকা পাতলা খাইছি, মানে পেয়ারা ভর্তাটাই খাইলাম। এখন চলে যাইতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাক। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলের যদি নতুন নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সর্বশেষ আরেকটা কথাই বলে যায়, আপনারা ইউটিউবিং যে আপনার করতেই হবে এমন কিন্তু না। হ্যাঁ, অনেকে লাখ লাখ টাকা কামাইতেছে, এটা আপনার হয়ে গেছে, কিন্তু এক সময় দেখেন আর অটো কোন দিকে যায়, মানে ওই দিকে সমস্যা দিকে ওই দিকে ছিল। আচ্ছা যাক, তো ইউটিউবিং, YouTube Facebook আপনারা চালাইলে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনি যদি চালাইতে পারেন, ভিডিও মেক করতে পারেন, তবে ভালো ভালো কন্টেন্ট দিবেন, তাহলে দেখবেন আগাইতে পারবেন। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর জ্ঞান নাই দেই।